ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস হল এমন একটি অবস্থা যখন আমাদের শরীরে অতিরিক্ত ফ্রি রেডিকেল তৈরি হয় এবং এগুলো কোষকে ক্ষতিগ্রস্ত করে। এটি ত্বকের বার্ধক্য, রং পরিবর্তন, বলিরেখা, শুষ্কতা এবং ত্বকের বিভিন্ন রোগের কারণ হতে পারে। আসুন জেনে নিই অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচার কিছু উপায়। Mineral based sunscreen. সাধারণত সানস্ক্রিন দুই ধরনের, কেমিক্যাল ও মিনারেল। কেমিক্যাল সানস্ক্রিন কিছুটা আলো শোষণ করে, অপরদিকে মিনারেল বেসড সানস্ক্রিন সূর্যরশ্মি থেকে আলো শোষণ করে না ও বাড়তি সুরক্ষা দেয়। তাই মিনারেল বেসড সানস্ক্রিন বেছে নেওয়া উচিত। নিয়মিত ত্বক পরিষ্কার রাখা। দিন শেষে বাড়ি ফিরে ত্বক ভালোভাবে পরিষ্কার করা সবচেয়ে জরুরি কাজ, যার কোনো বিকল্প নেই বললেই চলে। প্রয়োজনে ডাবল ক্লিনজিং করুন। প্রথম ধাপে মেকআপ ও অন্যান্য প্রসাধনী পরিষ্কার হবে এবং পরের ধাপে ত্বকের গভীরে চলে যাওয়া ধুলোবালি। ক্ষেত্র বিশেষে মিসেলার ওয়াটার বা ক্লিনজিং মিল্ক ব্যবহার করা যেতে পারে। টিন্টেড সানস্ক্রিনও জরুরি। সানস্ক্রিন ব্যবহার করা জরুরি, তবে এর ব্যবহার মানেই স্কিন কেয়ারে আর একটি বিশেষ ধাপ যোগ করা, কারণ অনেক ক্ষেত্রে সানস্ক্রিন মুখে সাদা হয়ে থাকে, আবার কারো ক্ষেত্রে সানস্ক্রিন লাগালে ত্বক কালো দেখায়। এসব সমস্যা সমাধানের উপায় হচ্ছে টিন্টেড সানস্ক্রিন ব্যবহার করা। ভিটামিন ই ও সি। নিয়মিত ভিটামিন ই ও সি যুক্ত ময়েশ্চারাইজার বা সেরাম ব্যবহার করা উচিত, বিশেষ করে সকালে ত্বক পরিষ্কার ও টোন করার পর। ভিটামিন দুটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ত্বককে ফ্রি রেডিক্যাল অর্থাৎ অক্সিডেটিভ স্ট্রেস থেকে সুরক্ষা দেয়, পাশাপাশি সারাদিন নানা ধরনের দূষণের বিরুদ্ধেও লড়াই করবে। শোয়ার আগে ত্বকের যত্ন নিন। ত্বক শুধু পরিষ্কার করলেই চলবে না, নিয়মিত টোনার ব্যবহার করা উচিত। এতে ত্বকের তারুণ্য বজায় থাকবে। হায়ালুরোনিক অ্যাসিড সমৃদ্ধ হাইড্রেটিং সেরাম রাতে ব্যবহারের জন্য বেশ ভালো। এটি সারারাত ত্বককে আর্দ্র রাখে এবং পিএইচ ব্যালেন্সও বজায় রাখে।